প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের স্মরণে গণকনভেনশন। অভয়া হত্যাকাণ্ডের বিচারের দাবিতে একত্রিত জনতা। রাজ্যের প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের স্মরণে আজ কলকাতায় অনুষ্ঠিত হলো এক গণকনভেনশন। r g kar মেডিকেল কলেজের চিকিৎসক অভয়ার নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে এই সভায় অংশগ্রহণ করেন অভয়ার পরিবার, আইনজীবী, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক, নাগরিক আন্দোলনের কর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট r g kar মেডিকেল কলেজের পিজি ছাত্রী ও চিকিৎসক অভয়ার ধর্ষণ ও হত্যার শিকার হন। প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হলেও জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে তদন্তের দায়িত্ব সিবিআইয়ের হাতে যায়। সিবিআইয়ের তদন্তে উঠে আসে হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন। তদন্তে দেখা যায় ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহের ত্রুটি, সিসিটিভি ফুটেজ মুছে ফেলা এবং প্রভাবশালী ব্যক্তিদের ফোনালাপের তথ্য। প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত ছিলেন প্রশাসনিক দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে এক দৃঢ় কণ্ঠস্বর। তিনি অভয়া হত্যাকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে সরব হন এবং নাগরিক আন্দোলনে অংশগ্রহণ করেন। তার এই ভূমিকার জন্য তাকে ভুয়ো এফআইআর এর সম্মুখীন হতে হয়। দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর বারাণসীতে এক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন এবং তার মৃত্যু হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এই মৃত্যুর জন্য পরোক্ষভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেন। আজকের গণকনভেনশনে বক্তারা অভয়া হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানান। তারা পঙ্কজ দত্তের সাহসী ভূমিকার প্রশংসা করেন এবং তার স্মৃতিতে এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। সবাই অভয়ার বাবা মা তাদের মেয়ের ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। এই গণ কনভেনশন প্রমাণ করে প্রশাসনিক অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ একত্রিত হতে প্রস্তুত। পঙ্কজ দত্তের মতো সাহসী ব্যক্তিত্বের স্মরণে এই আন্দোলন আরও শক্তিশালী হয়ে উঠবে বলে আশা করা যায়। কলকাতা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
হারিয়েছেন। আমি পুলিশের পায়ে ধরে কেঁদেছি সেখানে যে আমাকে একটু মেয়ের মৃতদেহ রক্তাক্ত মুখটা একটু দেখতে দিন, যদিও বেঁচে থাকে একটু ট্রিটমেন্ট করতে দিন, কিন্তু কেউ সেদিন আমার কথা শোনেনি। এবং আমার মেয়ের সঙ্গে যারা পড়তো তার কলিগ, তারাও কেউ এসে আমার সঙ্গে দেখা করেনি। এবং আমার মেয়ের যে ভিপি, সে আজও পর্যন্ত আমার বাড়ির একটু দূরেই থাকে, কিন্তু বিগত ন মাসের বেশি আমার সাথে একটা দিনের জন্য না দেখা করেছে, না কথা বলেছে। কথা বলবে কি করে, ওরা নিজেরাই দোষী। আমি মনে করি স্বাস্থ্যমন্ত্রীর বিনা অনুমতিতে ওখানে একটা কিছু কাজ হয় না। তাই আমার মেয়ের মৃত্যুর সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী এবং প্রত্যক্ষভাবে জড়িত। এবং এই যে আমার দাদার মৃত্যু, এটা থ্রেট কালচার, এখানেও আমাদের মুখ্যমন্ত্রী পুরো দায়িত্ব নিয়েছেন তার জুনিয়রদের দিয়ে তাকে অপমান করতে, এবং দাদা সেই অপমানটা সহ্য করতে পারেননি, না সহ্য করতে পেরে চৌত্রিশ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে তাকে আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু দাদা আমাদের লড়াইটা প্রতিবাদী করার প্রতিবাদের ভাষাটা শিখিয়ে দিয়ে গেছেন। হয়তো আমি যে সর্বহারা হয়েও আজকে যে শক্তিটা আমি পেয়েছি, এটা আমি বলবো আমার দাদার কাছ থেকেই পেয়েছি। ওই জন্য সবসময় আমাদের দাদার দেখানো পথেই প্রতিবাদ আমাদের করতেই হবে, কারণ মেয়েকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু মেয়ে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিল সেই লড়াই আমরা জারি রাখবো যতদিন না পর্যন্ত এই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চালু হবে। এই যে আজকে দেখেছি আমরা কাশ্মীরে এতজন হত্যা হয়ে গেল, তারা তো আনন্দে ঘুরতে গেছিল। আমরা দেখেছি ছদিন আগে একটা মেয়ের বিয়ে হয়েছিল, সদ্য তারা ঘুরতে গেছিল, মধুচন্দ্রিমায় গেছিল, সেখানে গিয়ে তার স্বামী হত্যা হয়ে গেল। এগুলো কেন ঘটবে আমাদের দেশে? এরকম হিংসা কেন হবে? আজকে চাকরিহারারা রাস্তায়, আজকে স্বাস্থ্য দপ্তর রাস্তায় নেমে এসেছিল সেই নয় আগস্ট, যে স্বাস্থ্য যারা দেশের চাকরি, যারা শিক্ষার মেরুদণ্ড, যারা শিক্ষক তারা রাস্তায়, যারা আমাদের জীবন বাঁচায় ডাক্তার তারাও রাস্তায়।